আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি কাবাব রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব চিকেন কাবাব। খুবই টেস্টি হয় এই চিকেন কাবাবগুলো খেতে। সহজ পদ্ধতিতে আজকের এই চিকেন কাবাব তৈরিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনে প্রেস করে দিবেন। আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি, আর এখানে একটা মুরগির বুকের যে মাংসটুকু হয় সেই মাংসটাই নিয়েছি। মাংসটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এই মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। পরিমাণে যে যতটা তৈরি করবেন সেভাবে নিয়ে নিতে হবে মাংস, এবং অন্যান্য উপকরণগুলোও সেভাবে অ্যাড করতে হবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি, আর এই মুগের ডালটা আমি একটু টেলে তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের এই কাবাবটা আমি মুগের ডাল দিয়ে তৈরি করব। চাইলে এখানে ছোলা অথবা বুটের ডাল দিয়েও তৈরি করে নেওয়া যাবে, অথবা এখানে মুসুরের ডাল দিয়েও কিন্তু এই কাবাবটা তৈরি করে নেওয়া যাবে। এখন প্যানে আমি মাংসটা নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব মুগের ডাল, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং কয়েক কোয়া রসুন। আদা বাটা দিয়ে দেব হাফ চা চামচ, লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেবো কিছুটা, আর দিয়ে দেবো জিরার গুঁড়ো অল্প করে। মাংস থেকেও বেশ খানিকটা পানি বের হবে, আর যে পানি দিলাম এই পানি মিলেই মাংস এবং ডাল সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আমি ডালটা বেশ খানিক সময় ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে ডালটা নরম হয়ে গিয়েছে। আর এখানে মুগের ডাল দিয়েছি, তাই ডাল সেদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগবে না। এখন মিডিয়াম আঁচে জাল করে আমি মাংস এবং ডাল একসাথে সেদ্ধ করে নেব। যে পানিটুকু দিয়েছিলাম পানিটা প্রায় টেনে এসেছে, আর মাংসটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানিটুকু আছে এটাও টানিয়ে নেব। এখানে কেউ যদি মুগের ডাল না দিতে চান তাহলে বুটের ডাল অথবা ছোলার ডাল দিয়ে তৈরি করে নিতে পারেন। আবার চাইলে মুসুরের ডাল দিয়েও তৈরি করে নেওয়া যায়। এই কাবাবটা খেতে খুবই ভালো লাগে। আজকের এই কাবাবটা আমি মুগের ডাল দিয়ে তৈরি করছি। মুগের ডাল দিয়ে কাবাবটা তৈরি করলেও খেতে অনেক বেশি মজার হয়, আর ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো আসে। ডাল এবং মাংস একসাথে সেদ্ধ করে নিয়েছি। এখন এই ডাল এবং মাংসের মিশ্রণটা আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে এটা শিলপাটায় বেটে নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা সেভাবে বেটে নিতে হবে।
মাংসটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তবে একেবারে মিহি করিনি, একটু দানা দানা আছে। চাইলে একেবারে মিহিও করে নেওয়া যাবে, তবে একটু দানা দানা থাকলে কাবাবটা খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আদা এবং রসুন বাটা দিয়ে দেবো হাফ চা চামচ করে, কাঁচামরিচ দিয়ে দেবো, আমি এখানে পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা কুচি, চাইলে এখানে ধনিয়া পাতাও দেওয়া যাবে, ধনিয়া পাতাটা হাতের কাছে নেই। এখন এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া হাফ চা চামচ করে, আর নিয়েছি কাবাব মশলা হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া নিয়েছি সামান্য, আর নিয়েছি গরম মশলার গুঁড়া কিছুটা, সাথে লবণ নিয়েছি স্বাদ মতো। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এবার খুব ভালো করে মিশ্রণটা মেখে নেব। উল্টাপাল্টা করে দিয়ে মেখে নিতে হবে যেন সমস্ত মশলা মিশ্রণে সুন্দর মতো মিশে যায়। চিকেন কাবাব অনেকভাবেই তৈরি করা যায়, এক একটা কাবাবের স্বাদ হয় এক এক রকম। আজকে আমি যেভাবে এই কাবাবটা তৈরি করছি, এই কাবাবটা খেতেও অনেক বেশি মজার এবং টেস্টি হয়। আমি খুব সুন্দর করে মিশ্রণটা মেখে নিয়েছি মশলার সাথে। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি গোল শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নেব। এটা যার যার পছন্দ মতো করে তৈরি করে নেওয়া যাবে। আর কাবাবগুলো আমি একটু ছোট ছোট করে তৈরি করছি। কাবাবটা যে কোনো শেপ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। আমি এভাবে গোল শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে কাবাবগুলো দিয়ে দেব। একবারেই সবগুলো দেব না, অল্প করে দিয়ে ভেজে নিয়ে পরবর্তীতে আবারও ভাজবো। অল্প আঁচে আমি কাবাবগুলো এপিট ওপিট উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। আর কাবাবগুলো ভাজতেও খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু ভেতরে সব কিছুই সেদ্ধ করা, শুধু উপরের কালারটা আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে আমি একটা গোল্ডেন ব্রাউন কালার করে কাবাবগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে কাবাবগুলো তুলে নেব আর বাকি কাবাবগুলো আমি একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এবং মজাদার চিকেন কাবাব। গরম গরম এই চিকেন কাবাবগুলো খেতে দারুণ লাগে। বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন। এই কাবাবগুলো নাস্তার পাশাপাশি পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, সাদা ভাত কিংবা খিচুড়ি এগুলোর সাথেও পরিবেশন করা যায়। খেতে কিন্তু ভালোই লাগে। আশা করছি আমার আজকের চিকেন কাবাব আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।